যদি কেউ আপনার জমি বেআইনিভাবে দখল করে রাখে, তাহলে আপনি কি করবেন? যদি আপনার জমি কেউ বেআইনিভাবে দখল করে রাখে, তাহলে আপনি আইনগত পদক্ষেপ নিতে পারেন। প্রথমত, তথ্য সংগ্রহ করুন। প্রথমে নিশ্চিত হন যে জমির মালিকানা আপনার নামে আছে কিনা। দলিল, খতিয়ান, খাজনা রসিদ এগুলো চেক করুন। কে দখল করেছে, কিভাবে দখল করেছে, তথ্য সংগ্রহ করুন। প্রমাণ হিসেবে ছবি তুলুন, ভিডিও করুন। স্থানীয় প্রতিবেশীদের বক্তব্য নিন। জমি দখলের বিষয়টি থানায় জিডি করে রাখুন। এটি পরবর্তী আইনি প্রক্রিয়ায় সহায়ক হবে। সহকারী কমিশনার ভূমি অফিসে বা তফসিল অফিসে লিখিত অভিযোগ দিন। তারা তদন্ত করতে পারেন। যদি কাগজপত্র আপনার অনুকূলে থাকে, দখলকারীকে উচ্ছেদের নির্দেশ দিতে পারেন। প্রয়োজনে আদালতে মামলা করুন। যদি প্রতিপক্ষ জমি না ছাড়ে, তাহলে সিভিল কোর্টে দখল পুনঃপ্রতিষ্ঠার মামলা, ডিক্লারেশন ও ইনজেকশন মামলা করতে পারেন। একজন অভিজ্ঞ ভূমি আইনজীবীর সহায়তা নিতে পারেন। আদালত চাইলে পুলিশকে নির্দেশ দিতে পারে জবরদখলকারীদের উচ্ছেদ করতে।